তো আমরা কিন্তু আমাদের ভিডিওর মধ্যে মিউজিকের সাথে সাথে বাংলা গান বা হিন্দি গান বা যে কোনো গান আমরা অ্যাড করতে চাই। তো দেখা গেছে যে আমরা মিউজিকগুলো কপিরাইট ফ্রি মিউজিকগুলো অনেকভাবেই কালেক্ট করে নিতে পারি, কিন্তু বাংলা গানগুলো আমরা কালেক্ট করতে পারি না। তো তার জন্য আমরা কিভাবে কোন টেকনিক আমরা ব্যবহার করতে পারি আর কোন টেকনিক ব্যবহার করার পরে আমাদের ভিডিওর মধ্যে কোনো প্রকার কপিরাইট আসবে না, আর যে কোনো গান হোক না কেন আমরা নিঃসন্দেহে আমাদের ভিডিওতে ব্যবহার করতে পারবো, সেটাই আজকে তোমাদের মাঝে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের ইন্ট্রোটা দিয়ে ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new vlog. প্রথমেই বলে নিচ্ছি যে আজকে আমার গলাটা একটু বসে গেছে, তো যার কারণে আমার ভিডিওটা বানাতে একটু কষ্ট হচ্ছে। তো সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবে আর বুঝে নেবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমি প্রথমেই আমার একটা ভিডিও সেট করে নিচ্ছি আর ওইখানে আমি কিভাবে গান অ্যাড করব, মিউজিক না, মানে মিউজিকগুলোতে আমরা কপিরাইট ফ্রি মিউজিক আমরা কালেক্ট করতেই পারি, কিন্তু গানগুলো তো কালেক্ট করতে পারি না। তো আজকে মূলত আমি তোমাদের দেখাবো যে কি করে কপিরাইট ফ্রি গানগুলো ব্যবহার করতে পারি। কিন্তু একটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, একটা আপু আমাকে খুবই রিকোয়েস্ট করেছেন এই ভিডিওটা দেওয়ার জন্য, তো তারই জন্য আমি মূলত আজকের এই ভিডিওটা বানিয়েছি। তো চলো বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা গানগুলো সেট করতে পারো। তো কথা না বাড়িয়ে আমি দেখিয়ে দিচ্ছি মোবাইলের স্ক্রিনে ইনশট অ্যাপে। বরাবরের মতন আমি ইনশট অ্যাপে ভিডিও এডিটিং করে থাকি। তো এখানে দেখো বন্ধুরা, আমি ইনশট অ্যাপটা ওপেন করে নিয়েছি। এরপর ভিডিওতে ক্লিক করে আমি আমার পছন্দের যেই ভিডিওগুলো এডিট করতে চাই সেই ভিডিওটা আমি নিয়ে নেব। তো এখানে দেখো বন্ধুরা, আমি আমার ভিডিওটা নিয়ে নিয়েছি, যেই ভিডিওটার মধ্যে আমি আমার গানটা সেট করতে চাই। তো এরপরে আমি আমার গানটা নিয়ে নিচ্ছি। এখানে একটা আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু আমাকে বিয়ের অনুষ্ঠানের যেই ভিডিওগুলো ওইখানে আমি কিভাবে আমার গান সেট করব। আজকে মূলত একটা বিয়ের গান আমি নিয়ে এখানে সেট করে তোমাদেরকে দেখাবো। তো তোমরাও কিন্তু কিভাবে যে কোনো গান সেট করে তোমাদের ভিডিওর মধ্যে দিতে পারো। তো আমি প্রথমে গানটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি গানটা নিয়ে নিয়েছি। এরপর এখন এই গানটাই আমি মূলত সেট করে তোমাদেরকে দেখাবো। তো গানটা সেট করার জন্য আমাকে প্রথমে মিউজিকে যেতে হবে। মিউজিক একটা ক্লিক করলাম। এরপরে এই যে গানটা আছে এখানে, এখান থেকে আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে সেট করবে।
প্রথমে তোমরা গানটার যে শুরুর যে পার্টটা মানে মিউজিকটা ওইটা তোমরা শুনে নেবে, ঠিক আছে? আর যেখানে গানটা স্টার্ট হচ্ছে ওইটা তোমরা একটু দেখে নেবে। যেমন এখানে দেখতেছি আমি কিন্তু মিউজিকটা পুরো শুনছি এবং যেখান থেকে প্রথম কলিটা স্টার্ট হবে ওইটা আমি একটু শুনে নিচ্ছি।
কতরে
এই যে আমার প্রথম পার্টটা,
কতরে
এই যে আমার প্রথম পার্টটা এখান থেকে হচ্ছে, তো আমি এখানে একটা কাট দিয়ে দেব, ঠিক আছে? তো এই যে দেখো বন্ধুরা, আমি এখানে একটা কাট দিয়ে দিলাম, মানে এখান থেকে আমার গানের প্রথম কলিটা স্টার্ট হয়েছে। তো আমি কি করব, এইখানে যে মিউজিকগুলো আছে এই মিউজিকটা আমি ডিলিট করে দেব, আর গানের যে পার্টটা আছে ওইটাই আমি রেখে দেব। এরপর হালকা একটু টেনে আমি যেখান থেকে ভিডিওর শুরুতে গানটা অ্যাড করতে চাইতেছি ওইখান থেকে গানটা, ওইখানে আমি এই গানটা অ্যাড করে দেব। যেমন আমি এখান থেকে গানের প্রথম কলিটা শুরু করতে চাইতেছি, আমি এখানে রেখে দিলাম। এরপরে
কতরে হল রে সাজাবো রে হলুদ রে সাজে।
তো দ্বিতীয় যে পার্টটা সেটা এখান থেকে আমি আরেকটা ফুল স্টপ দিয়ে নেব, কারণ এখান থেকে মিউজিকটা স্টার্ট হচ্ছে। আর এরপরে তিন নম্বর পার্টটা আমি এখান থেকে গানটার কলিটা স্টার্ট হয়েছে, মানে তিন নম্বর কলিটা এখান থেকে স্টার্ট হয়েছে, এখানে আমি একটা ক্লিক করে দেব। এরপরে এই যে মিউজিকটা আছে এই মিউজিকটা আমি ডিলিট করে দেব। তো অবশ্যই তোমরা বুঝতে পারতেছো যে আমি কিভাবে করতেছি, মানে আমি শুধু গানের কলিটা রাখবো আর যে মিউজিকটা ওইটা আমি ডিলিট করে দেব। তো এইভাবে করে তোমরা মিউজিকগুলো শুনে নেবে, মিউজিকগুলো ডিলিট করে দেবে আর গানের কলিটা রেখে দিবে।
নাচে দুলহানিয়া দুলহানিয়া।
রেতে আসিয়া। আজকে যে
তো এইভাবে দেখো আমি কিন্তু একটা একটা করে আমার গানের কলিটা যেখান থেকে শুরু হইতেছে সেটা আমি শুধু রেখে দিব, আর যে মিউজিকটা গানের ওইটা কিন্তু আমি কাট করে ডিলিট করে দিতেছি। এরপরে আমি হালকা টেনে সামনে নিয়ে আসলাম। তো এই যে দেখো সম্পূর্ণ পার্টগুলো আমি কিভাবে সাজাইছি তোমরা অবশ্যই দেখতেছো। মানে মাঝখানের যে গ্যাপটা ছিল ওই গ্যাপটা রেখে বাকিগুলো আমি জয়েন করে দিছি, ঠিক আছে? যেমন গানটা এরকম হবে।
কতরে হলুদ লাগায় যে মিলিয়া, আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতি আসিয়া, আজকে যে খুশিতে নাচে।
তো আমি তোমাদেরকে পার্ট বাই পার্ট দেখিয়ে দিলাম। আর এই যে দেখো এইভাবে এন্ডে
সাজে মিলিয়া, আজকে যে খুশি দুলহানিয়া, পাড়া প্রতি।
তো এইভাবে করে তোমরা পার্ট বাই পার্ট তোমাদের যেই ভিডিওর সাথে গানটা, যে গানটা তোমরা অ্যাড করতে চাও ওই গানটা তোমরা এইভাবে যোগ করতে পারো, ঠিক আছে? তো ওই গানটা তোমরা এইভাবে অ্যাড করতে পারো। আর এতে করে কিন্তু কোনো প্রকার কপিরাইট আসার কোনো চান্স নাই, কপিরাইট আসবে না। তোমরা জাস্ট গানের কলিগুলো অ্যাড করে দিবা। তো আমি পুরো ভিডিওটা তোমাদেরকে প্লে করে দেখালাম, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে আমি কোন পার্টগুলো রেখেছি আর কোনগুলো ডিলিট করে দিয়েছি। তো অবশ্যই এখানে কোনো প্রকার তোমাদের কপিরাইট আসবে না, না আসারই কথা। তো যদিও তোমাদের কোনো প্রকার কপিরাইট এসেও যায় তাহলে এতে করে তোমাদের একদমই টেনশন করার কিচ্ছু নাই, কারণ কপিরাইট আসলে তোমাদের চ্যানেলের কোনো প্রকার ক্ষতি হবে না। তো তোমরা চাইলে যে কোনো গান অ্যাড করতে পারো এভাবেই। তো আমি তো জানি যে কপিরাইট না আসারই কথা। এরপরে তোমরা সাইন আপে ক্লিক করে ভিডিওটা ডাউনলোড করে নিবে এক্সপ্লোরে, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু তোমাদের যে কোনো ভিডিওতে, ব্লগ ভিডিওতে, বিয়ের ভিডিওতে বা যে কোনো ভিডিওতে তোমরা একদম নির্দ্বিধায় গান সেট করতে পারো। তো আমার আজকের এই ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লাগে তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বেল আইকনে ক্লিক করে রাখবা যাতে পরবর্তী ভিডিও তোমাদের মাঝে সবার আগে পৌঁছায়। তো চলো বন্ধু, আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।